দেখেন একদম লুকস লাইক এ ওয়াও।
দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত। হ্যাঁ হ্যাঁ, একবারে খুব সুন্দর হবে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন P30 পুরো ছবি কত সুন্দর।
হ্যাঁ,
A54 6/128, camera কাটারটা দেখেন একদম। এই যে A53 দেখেন, কালার আছে, কোয়ান্টিটি আছে এখানে।
না পারলে বাইক না আছে না,
স্যামসাং A53 only 20,500, 6/128।
Challenging price.
মানে এছাড়া থ্রিয়ালটা কারা কিনে?
এত দামি একটা ডিভাইস নেবেন।
যারা ভিডিও টিডিও করে তারাই কিনে, কিন্তু থ্রিয়াল আছে না, এটা কিন্তু বাংলাদেশে কখনোই অফিসিয়ালি লঞ্চ হবে।
হ্যাঁ, এই দেখেন, এই যে একটা সুন্দর প্রাইস দিয়ে দেবো মাত্র 57,500 টাকা।
57,500, আবার 500 কিনলে গিয়া।
57,000।
কালার আছে, কোয়ান্টিটি আছে, ঠিক আছে। এই দেখেন 950 অস্থির একটা ডিভাইস।
হ্যাঁ, নিতে পারবেন।
এই দেখেন ডিসপ্লে দেখলে আপনার কিনতে মনে যাবে, এরকম টাকা আছে।
হ্যাঁ, একবারে অস্থির। আজকে মামা এমন একটা প্রাইস দেবো, নিয়ত করছি আপনার একটাতে দাম কমানো লাগবে না।
কোনো স্ক্র্যাচ পড়বে না, ডেন্ট পড়বে না, একদম কিন্তু এরকম কন্ডিশনে।
8/128 জিবি একবার ফুল ফ্রি থাকবে ইনশাল্লাহ।
S10 8/128। আচ্ছা, iPhone 12 Pro X3 Pro only 31,000 টাকায়, 12 জিবি 256 জিবি।
iPhone 12। হ্যাঁ হ্যাঁ।
মানে কি এই যে অস্থির টান, ঠিক আছে, অস্থির। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে, সব GSM FiXiT SM mobile. আর SM mobile মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে যারা বিশেষ করে স্যামসাং লাভার আছেন, দেখেন স্যামসাং এর কোয়ান্টিটিটা কি। মোটামুটি স্যামসাং লাভার বা স্যামসাং লাভার হতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশালি খুবই ভালো হবে। ইভেন রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা ডিভাইস ফ্রেশ কন্ডিশন সহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সেটা সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় শামীম মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা। ভিউয়ার্সরা কেমন আছে জিজ্ঞেস করেন,
আমার ভিউয়ার্সরা কেমন আছেন? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে দেবেন, ঠিক আছে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন
এটা হচ্ছে 7 দিনের ফুল রিপ্লেস গ্যারান্টি আর 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। আর আমরা 64 জেলায় কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে আপনার 2040 টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন। 24 থেকে 48 ঘন্টার ভিতর পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। অফারটা তো ভালো দিবেন,
এই যে
বুধবার সাপ্তাহিক ছুটি, বুধবার বাদ দিয়ে আসবেন।
ফুলের অফার সুবাসিত, হ্যাঁ
একটা করে ফুল দিয়ে দেবো, না যে একটা করে মোবাইল দেবো আর একটা করে ফুল দিয়ে দেবো।
একটা ফুল নিয়ে যাবেন, ঠিক আছে। ফুলের ভালোবাসা থাকবে মোবাইলের সাথে, মানে ডিসকাউন্ট যাকে বলে ইনশাআল্লাহ। তো শপের ফুল রেটটা বলে দিয়েন।
এটা হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block A 41 D GSM FiXiT SM mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিবেন, ফোন দিলেই হবে। আপনার খোঁজাখুঁজির কোনো প্রয়োজন নাই। আমাদের যমুনাতে 3টা আউটলেট আছে, সব Special edition.
হাতে যে করা সবই 12 512 জিবি। আচ্ছা দেখেন,
আমি চাই যে একটা ডিভাইস আপনি এত দামি একটা ডিভাইস নেবেন, হ্যাঁ
এছাড়া থ্রিয়ালটা কারা কিনে? যারা ভিডিও টিডিও করে তারাই কিনে কিন্তু থ্রিয়ালটা, কারণ ক্যামেরা ভালো, আবার স্টোরেজটা তো ভালো লাগবে। তো থ্রিয়ালটা বা
ধরেন কিন্তু আপনি ছোট মানুষ পড়ে যেতে পারে।
পরে আর কই যাবে মামা, পড়লে আপনি আছেন না। 12 জিবি 512 জিবি অনলি কিন্তু 83,000 টাকা, তাই না?
জি জি, না এটাই সুন্দর প্রাইস, এটাই ভালো প্রাইস।
না একটু ভালো করে দিবেন নাকি আজকে? এটাই সুন্দর প্রাইস ইনশাল্লাহ। লাখ টাকার ফোন কিন্তু এখন আপনি পাচ্ছেন 1000 টাকায় ইনশাল্লাহ।
জি জি। তারপরে S22 Ultra, হ্যাঁ, S22 Ultra আজকে একটা সুন্দর প্রাইস দিয়ে দেবো মাত্র 57,500 টাকা।
এরপরে S22 Ultra 57,500, আবার 500 কিনলে গিয়া 57।
57,000, আচ্ছা 57, আচ্ছা যান, ঠিক আছে, 57,000।
আচ্ছা, 12 জিবি 256 জিবি অনলি 57,000 টাকায় 2 আলট্রা, তাও আবার 12 জিবি 256। এক সময় কিছুদিন আগে কিন্তু 65 করে ভিডিও করছি।
হ্যাঁ, 65 করে ছিল।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে S21 Ultra,
S21 Ultra, colour আছে, কোয়ান্টিটি আছে, ঠিক আছে? এই দেখেন।
হ্যাঁ নিতে পারবেন, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
12 128, 12 256।
আচ্ছা, দুইটা
12 128 জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 42,000, আর 256 43,000 টাকা।
43,000 ফুললি ফুল অফার থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ফুললি ফুল অফারে থাকবে কিন্তু।
জি জি ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে Note 20 Ultra, Note 20 Ultra packet box সহ আছে, প্যাকেট বক্স ছাড়া আছে আপনার।
আচ্ছা, নেক্সট Note 20 Ultra। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যেমন চায়।
হ্যাঁ, আপনার 128 জিবি এটা প্যাকেট ছাড়া, আর 256 প্যাকেট বক্স সহ।
আচ্ছা আচ্ছা,
128 জিবি যেটা, এটা 44,000 টাকা, 256 হচ্ছে গিয়ে 46,000 টাকা।
46,000 টাকা। আর ক্যামেরা দেখেন একদম লুকস লাইক এ ওয়াও, তাই না?
46,000। দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত। হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা
আর তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S22 plus.
S22 Plus, 8/128 USA variant.
হ্যাঁ, 2 প্লাস, হ্যাঁ এটা ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু, ঠিক আছে। হ্যাঁ, এটা দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 40,000 টাকা।
40,000 টাকা, হ্যাঁ 40,000 টাকা।
S22 Plus 40,000, ভালো প্রাইস, ভালো প্রাইস।
হ্যাঁ, আজকে মামা এমন একটা প্রাইস দেবো নিয়ত করছি, আপনার একটাতে দাম কমানো লাগবে না ইনশাল্লাহ।
যাদের ফ্ল্যাট 40,000 টাকা আছে, যা যাক না, প্রথম থেকে দেখতেছি ভালো প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
কারণ প্রোডাক্ট ভালো প্রাইস বলার কারণ কি জানেন?
হ্যাঁ
প্রোডাক্টের গুণগত মান।
হ্যাঁ হ্যাঁ,
কারণ প্রোডাক্ট এর চেয়ে আর ভালো কন্ডিশনে ফোন নাই।
না একটা স্ক্র্যাচও নাই।
আপনার ইউজ ফোন যদি কিনতে আসেন, আমার মনে হয় না এর চেয়ে ভালো কন্ডিশন আর পাবেন।
হ্যাঁ
এটা আমার কথা বিশ্বাস করতে হবে না বা মামার কথা বিশ্বাস করতে হবে না, আপনি শপে আইসা তারপর দেখেন, তাইলে আপনার আমাদের কথা আবার বিশ্বাস হয়ে যাবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বুঝতে।
আচ্ছা, স্যামসাং S22।
হ্যাঁ, S22 8 128, 8 256 দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা, স্যামসাং S22 8 GB 256 GB.
8 128 যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে 36,000, আর 256 জিবি যেটা, ওটা হচ্ছে 37,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 37,000 টাকা না? বেস্ট প্রাইস।
37,000 টাকা। হ্যাঁ, খুব সুন্দর প্রোডাক্ট হিসেবে বেস্ট প্রাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S21 plus.
এরপরে S21 Plus
S21 plus এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 32,000 টাকা, অনলি 32,000 টাকা।
32,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, S21 Plus only কিন্তু 32,000 টাকা, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার S21।
S21
হ্যাঁ, S21 এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা, আর হচ্ছে গিয়ে 28,000 টাকা। দুইটা ভেরিয়েন্ট দুই দাম, ঠিক আছে।
27,000 টাকা, 28,000 টাকা, মানে 27,000-এ স্যামসাং S21।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট
তারপরে S20 plus.
S20 Plus.
হ্যাঁ, S20 plus, এই যে আরো এই আপনার ইয়ে আছে, এই যে ইনটেকগুলো আছে, এই যেভাবে আসছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে যেভাবে আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং S20 Plus দেখেন অনেকগুলো আছে কিন্তু, এরকম দুবাই থেকে আসে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই আসে। এই যে আমি একটা খুলি আপনার সামনে, তাহলে যে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন প্যাকিংটা থাকে কি সেইটা একটু দেখেন তো।
এই দেখেন,
এই যে দেখেন প্যাকিং, ঠিক আছে, প্যাকিংটা থাকে কি দেখেন, এরকম কিন্তু দুবাই থেকে আসে, ঠিক আছে, কড়া প্যাকিং কিন্তু দেখেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একদম ক্লিয়ার আছে কিন্তু, একদম কোনো স্ক্র্যাচ পড়বে না, ডেন্ট পড়বে না, একদম কিন্তু এরকম কন্ডিশনে।
স্ক্র্যাচ করার কোনো সুযোগই নাই।
এরপরও কিন্তু আবার চাইরো সাইডে ফোম থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আসে এই দেখেন খাসির কলিজা বের হয়ে গেল, ঠিক আছে, কলিজাও এরকম কিন্তু অর্গান দিয়ে ঢাকা থাকে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 25,500 টাকা। 25 না, সম্ভব না।
25,500 না 25 করে দেবেন মামা আজকে, ভালো প্রাইস এইটাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লাউজ।
এরপরে S20
তারপরে হচ্ছে কি আপনার S20 দেখেন, হিউজ কোয়ান্টিটি আছে, দেখে বেছে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হিউজ কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা, S20
এটার প্রাইসটাও আজকে সুন্দর একটা প্রাইস দিয়ে দেবো, মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
কত? মাত্র 22,500। S20 only কিন্তু 22,500 টাকা, ফুললি ফুল অফারে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S10।
S10,
হ্যাঁ, S10 8/128 GB, একবার ফুল ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস, আপনি নিতে পারেন।
S10 8/128। আচ্ছা, S10 8/128 কত দেবেন?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
মাত্র 19,500।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে S10 plus.
আচ্ছা, S10 19,500 টাকা। নেক্সট S10 plus
হ্যাঁ, S10 plus, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
মাত্র 25,000।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে S10 5G, S10 5G, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
আচ্ছা, অনলি 25,000 টাকা। এরপরে S10 5G মাত্র 26,500। আচ্ছা, S10 5G only 26,500 টাকা, 8 GB 256 GB.
এটা হচ্ছে 8/256 জিবি। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার Note 10 Plus, মাত্র 33,000 টাকা, 12/256 GB.
এরপরে Note 10 Plus। আচ্ছা, Note 10 মাত্র 33,000।
হ্যাঁ, আর হচ্ছে না সম্ভব না মামা, 33, 33, হ্যাঁ 33।
আচ্ছা, না 32 পাস করে দেবেন আজকে মামা, 33 পাঁচই 33 না? আচ্ছা, 33,000 টাকা।
আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে A90 5G, AMOLED display, আপনার একবারে bezel-less, ঠিক আছে, খুব সুন্দর, নিতে পারেন, খুব সুন্দর হবে, ঠিক আছে, একেবারে খুবই সুন্দর হবে।
ক্যামেরা দেখেন দুর্দান্ত কিন্তু। A90 5G। আচ্ছা, স্যামসাং A90 5G 6/128। আচ্ছা দেখেন A90 5G কোনো অস্থির একটা ডিভাইস। এই দেখেন ডিসপ্লে দেখলে আপনার কিনতে মনে হচ্ছে এরকম ডিসপ্লে।
হ্যাঁ, একবারে অস্থির, ডিসপ্লে রাজা, এক কথায় ডিসপ্লে রাজা।
দেখেন ডিসপ্লের রাজা A90 5G।
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো 19,500 টাকা, 19,500 টাকা।
থাকবে কত আজকে? 19,500। আচ্ছা, A90 5G।
তারপরে
অনেক ভালো প্রাইস হইতেছে ভাই, অনেক ভালো প্রাইস।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো প্রাইস।
A54,
বেশি হইলে আমি আছি তো কমাই দেওয়ার জন্য।
A54, A54টা দেখেন তো, আমার হাতে দেন মামা, পড়বে না, পড়বে আর কই যাবে মামা।
A54, হ্যাঁ,
দেখেন এই পড়ে গেল মামা।
এই ফালাস না তো,
A54, A54 6/128।
হ্যাঁ,
Camera কাটারটা দেখেন একদম S23-এর মতন কিন্তু। কত দিবেন আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 27,500 টাকা, 27,500।
27,000 টাকা মামা। আপনার 500 ভুলে বলছেন, 27,000, 27,000ই 500 লাগবো।
না না, বলি নাই, ভুলে বলি নাই, 27,500 লাগবেই
আচ্ছা, 27,500, যদিও একদম কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই, ঠিক আছে।
না, নাই।
আচ্ছা, নেক্সট কোন 500 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, সিঙ্গেল স্কেল বের করতে পারলে 500 টাকা ডিসকাউন্ট দেবো, দিয়ে দেবো যান।
এরপরে A82 6/128,
তারপরে হচ্ছে কি আপনার A82 quantum 2, মামা কি পরিমাণ সেল করছে এটা,
এটা তো অনেক সেল করছেন, 200 পিস তো সেল করছেনই, আরো বেশি <laughs> কোন কি
কি 200 পিস,
1000 পিস পার হয়ে যায়।
200 পিসের বেশি,
200 পিসের বেশি না, কি কন? আমাদের তিনটা দোকানে যদি মনে করেন যে আপনার 200 পিস এটা হইলো 1000-এর উপরে, 1000-এর উপরে সেল।
200, তাহলে 500-600 পিস হবে নাকি? না আরো বেশি, 1000-এর উপরে সেল হয়ে গেছে 82।
হ্যাঁ
দেখেন শুধুমাত্র 82 1000 পিস সেল করছে, ঠিক আছে, লাস্ট মনে হয় 6 মান্থের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এটা হচ্ছে কি 22,500 টাকা, 22,500 টাকা।
আচ্ছা, 22,500 আর কি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে কি আপনার এখানে FE S20 FE 6/128 GB, ফিজিক্যাল ডুয়েল সিম না, একটা মানে এক সিমই, হাই স্ন্যাপড্রাগন।
S20 FE 6/128, physical dual SIM নাকি? এক সিম হলে আবার স্ন্যাপড্রাগন পাবেন, সমস্যা নেই। থাকবে কত আজকে বলেন?
হ্যাঁ, এটা দাম দিয়ে দেবো মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
21,000। স্যামসাং S20 FE কিন্তু অনলি 21,000 টাকায়।
এ বাবা, আজকে 53-তে একটা অফার দিয়ে দেবো।
আচ্ছা, 53 অফার হবে, আগে হাতে নেন পারলে, এতগুলা পারবেন নিতে?
হ্যাঁ, অফার হবে।
এই যে A53 দেখেন, কালার আছে, কোয়ান্টিটি আছে এখানে।
না পারলে বাইক না আছে না।
এই যে কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000।
21,000।
আচ্ছা,
তোমার চ্যানেল দেখে আসলে আরো 500 ডিসকাউন্ট, আরো 500 ডিসকাউন্ট,
আরো 500 টাকা, মানে 20,500। কেমনে কি?
এমনি
স্যামসাং A53 only 20,500, 6/128।
Challenging price.
মানে এটা চ্যালেঞ্জিং প্রাইস, যেটা মার্কেটে 23-24 করে চলে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে অনায়াসে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার এখানে আছে আপনার A52।
Samsung A52 6/128 না, চমৎকার লেভেলের ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, অস্থির একটা ডিভাইস কিন্তু দেখেন। আচ্ছা, থাকবে কত আজকে?
হ্যাঁ,
কত থাকবে আজকে মামা?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
অনলি 19,500। আচ্ছা, 19,500 টাকা।
তারপর হচ্ছে গিয়ে M52 5G, M52 5G, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 21,500 টাকা।
এরপরে M52 5G। আচ্ছা আচ্ছা, মাত্র 21,500, ডুয়েল সিম না?
এটা ডুয়েল সিম কিন্তু, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখেন, অতি দুর্দান্ত ক্যামেরা কিন্তু, ঠিক আছে।
তারপরে হচ্ছে গিয়ে তারপরে এখানে আছে স্যামসাং এর একটা ডিভাইস আছে, এটা হচ্ছে গিয়ে আপনার A31।
A31
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে 15,500 টাকা। হ্যাঁ, A41, আচ্ছা বন্ধ করে দিলাম।
15,500, ইন ডিসপ্লে ফিঙ্গার। 15 করে দেন মামা আজকে, 15 করে দেন এটা। আচ্ছা, 15,000।
A41, A41, এটা 14,000 টাকা, অনলি 14,000, 14,000 টাকা।
A41 14,000। এটাও কিন্তু ডিসপ্লে হচ্ছে অস্থির ডিসপ্লে, দেখেন কেমন করে ডিসপ্লেটা দেখেন, অস্থির কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
14,000 টাকার ডিসপ্লে, 14,000 টাকার ডিসপ্লেটা দেখেন না, অস্থির ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
আরে অ্যামোলেড ডিসপ্লে মামা, আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে এদিকে চলে আসি,
এদিকে চলে আসি আমরা।
এই যে বিদু আইফোন আছে কিছু।
আচ্ছা আচ্ছা, আইফোন 8, আইফোন 8 থাকবে কত আজকে?
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000।
হ্যাঁ,
আইফোন 8 কিন্তু আজকে অনলি 15,000 টাকা, ফুললি ফুল অফার।
15,000 টাকা।
এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আইফোন 11, আইফোন 11, এটার দাম দিয়ে দেবো 33,000 টাকা, অনলি 33,000 টাকা।
আইফোন 11 33, 128 জিবি না?
হ্যাঁ হ্যাঁ, 33,000 টাকা।
আচ্ছা, আইফোন 11 কিন্তু 128 জিবি 33-এ পাচ্ছেন, মাত্র 33,000 টাকায়, সুন্দর প্রাইস।
হ্যাঁ, খুব সুন্দর একটা প্রাইস দিচ্ছি, আপনারা নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
প্রোডাক্টের গুণগত মান ঠিক থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আইফোন 12 প্রো
আইফোন 12 প্রো, এটার দাম, এটা 256 জিবি, এটা হচ্ছে গিয়ে 52,000 টাকা, অনলি 52,000 টাকা।
256, 52,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আইফোন 12 প্রো অনলি কিন্তু 52,000 টাকা, ফুললি ফুল অফারে, তাই না?
52,000 টাকা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আইফোন 12 প্রো কিন্তু অনলি 52,000 টাকা।
হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে আইফোন 13, হ্যাঁ আইফোন 13, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 52,500 টাকা, 52,500 টাকা।
আইফোন 13 কত আজকে? মাত্র 52,500, 52,500 টাকা। এরপরে মামা
তারপরে হচ্ছে এই যে আগুন ডিভাইস আনছে, আগুন, এই যে আগুন, দেখেন হাত পুড়ে যাবে।
আগুন ডিভাইস। আচ্ছা দেখেন আগুন ডিভাইস, হাত পুরো যাবে। Oppo Find X3 Pro।
হ্যাঁ, Find X3 Pro,
আচ্ছা আচ্ছা, 12/256, 12/256 থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব?
কত দিবেন মামা?
মাত্র 31,000 টাকা, 12 256 জিবি।
মাত্র 31,000 টাকা। মানে Oppo Find X3 Pro only 31,000 টাকায়, 12 জিবি 256 জিবি।
হ্যাঁ হ্যাঁ,
মানে ক্যামেরা দেখলে আপনার শান্তি, মন শান্তি এক কথায়, ঠিক আছে।
অস্থির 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 অস্থির, এক কথায় অসাধারণ।
আচ্ছা আচ্ছা, এরপর মামা আবার কি নিয়ে আসছেন?
মামা এই যে আরেকটা ডিভাইস দেখেন, দেখছিলেন এটা কোনো সময়?
না, এটা তো পাই নাই।
এটা ফোনের অস্থির ফোন, এটা
এটা ফাইন
একদম ইনটেক সব কিছু, ইনটেক পলি পলি।
ইনটেক ইনটেক পলি উঠানতে পারলে এত পলি পলি পান না খুঁজা।
ওই ওই এই যে মামা, ওটা এটা না মামা,
মামা এটা টান দেন, এরকম টান দিন না মামা, টান দেন, উঠে টান দেন, এই যে উঠে টান দেন, এই যে দেখেন কি অবস্থা মামা, পারতাছেন না তো, কাহিনী কি? এই যে অস্থির টান, ঠিক আছে, অস্থির কিন্তু, ঠিক আছে।
আচ্ছা।
ফাইন্ড X5 Pro
এই যে হয়েছে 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 হয়েছে, এই যে এইটা কিন্তু অস্থির একটা ডিভাইস। এটা কি আগে পরে দেখছেন কিনা কমেন্ট করবেন। ডিভাইসটা কি দেখছেন?
আরে আগুন একটা ডিভাইস দেন, ইউকে লেখা আছে দেন, এই দেখেন, এই যে দেন
ইউকে লেখা আছে না? এটা কিন্তু বাংলাদেশে কখনোই অফিসিয়ালি লঞ্চ হবে না, ওই চিন্তা বাদ। হ্যাজেলব্লেডের ক্যামেরা, ঠিক আছে, ওপো ফাইন্ড 5 হ্যাজেলব্লেডের ক্যামেরা কিন্তু অস্থির অস্থির।
5 Pro,
5 Pro, 5 Pro camera দেখেন, অস্থির অস্থির লেভেল, সব ডিটেলস লেখা আছে না।
অস্থির অস্থির। এখানে সব ডিটেলস লেখা আছে, এই যে দেখেন, এই যে একবারে সব লেখা।
12/256 8 Gen 1।
12/256 থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 41,000 টাকা, 41,000 টাকা, ঠিক আছে।
41,000 টাকা। আচ্ছা, অস্থির কিন্তু ডিসপ্লে, ঠিক আছে, চমৎকার লেভেলের ক্যামেরা,
নিয়ে নেন, এটা খুব সুন্দর একটা শখের ডিভাইস, আপনি নিয়ে নেন, আপনি ব্যবহার করে অনেক শান্তি পাবেন, ঠিক আছে।
আর শান্তি পাবেন। যারা নিতে চায় এগুলো আসলে নিতে পারেন।
হ্যাঁ
ক্যামেরা একটু দেখাই দেই, দেখেন অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে, তাকাইতে হবে না আপনার ক্যামেরার জন্য, আর কোনো ফোন ইউজ করতে হবে না।
দুর্দান্ত ক্যামেরা মামা, দুর্দান্ত দুর্দান্ত। না
হ্যাজেল ব্লেড ক্যামেরা, যে ওয়ান প্লাস কিন্তু হ্যাজেল ব্লেড দিয়েই সেরা হয়েছে, সেই ওয়ান প্লাসের হ্যাজেল ব্লেড কিন্তু এখন ওপ্পোতে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ইন্টারন্যাশনাল মার্কেটের ডিভাইস, ঠিক আছে।
আর এটা কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটের, ঠিক আছে, এটা নিতে পারেন, খারাপ হবে না।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
মামা নেক্সট নেক্সট
নেক্সট হচ্ছে গিয়ে রেনো 11, রেনো 11, এটার দাম দিয়ে দেবো মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
রেনো 11, 28,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 8/256 জিবি।
ওপ্পো রেনো 11 অনলি 28,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে F25 Pro, হ্যাঁ অপ্পোর F25 Pro, এটাও একটা দুর্দান্ত ডিভাইস, 8/256 জিবি, খুব সুন্দর একটা ডিভাইস।
5 Pro 8/256 দেবে
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 27,500 টাকা, 27,500 টাকা।
27,500।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে LG Velvet, এলজি ভেলভেট আসলে দুর্দান্ত একটা ডিভাইস, আজকে প্রাইসটা থাকবে সুন্দর মামা।
আচ্ছা আচ্ছা, LG velvet. আচ্ছা, এলজি ভেলভেট কত আজকে মামা?
Aurora glow colour, হ্যাঁ অরোরা তো কেমন করুন গা, হ্যাঁ
Aurora glow colour, হ্যাঁ কত থাকবে মামা? থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো 19,500 টাকা, 19,500 টাকা।
19,500।
তার না 19 করা যাচ্ছে না মামা।
19 করে দেবেন নাকি মামা? আচ্ছা, 19,500।
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে Aquos R6 মামা, Snapdragon 888 processor, ঠিক আছে, গেমিং ডিভাইস।
Aquos R6, হ্যাঁ হ্যাঁ, Qualcomm Snapdragon 888 gaming device, থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000। আচ্ছা, অনলি 5,000 এমপের ব্যাটারি।
5,000 এমপের ব্যাটারি মামা, মামা বাবা যায়।
আচ্ছা আচ্ছা, পাওয়া যায় না মামা। এরপরে
এটা হচ্ছে গিয়ে লাইকা লেটেস্ট ওয়ান, হ্যাঁ এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 23,000 টাকা, 23,000, অনলি 23,000 টাকা, 23,000, হ্যাঁ ফুললি ফুল অফারে।
লাইকা লেটিস 1 কত থাকবে আজকে? মাত্র 23,000, অনলি 23,000 টাকা, ফুললি ফুল অফারে, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে Vivo
Vivo V27 Pro 12 GB 256 GB,
V27 Pro 12/256 GB, এটার দাম দিয়ে দেবো মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, ঠিক আছে।
মাত্র 28,000 টাকা। আচ্ছা, অনলি 28,000 টাকা ভিভো V27।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার গুগল পিক্সেল, ঠিক আছে, 7 Pro, 7 Pro, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনার 42,000 টাকা, অনলি 42,000 টাকা, ঠিক আছে, 42,000 টাকা।
Google Pixel, আচ্ছা গুগল পিক্সেল 7 Pro থাকবে কত আজকে? অনলি 42,000। আচ্ছা, 7 Pro only 42,000 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে রেনো 6, আপনার হচ্ছে গিয়ে পিক্সেল 6a,
Next Pixel 6 portrait master,
হ্যাঁ হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 23,000 টাকা।
23 না 22 পাস করবেন আজকে?
না, সম্ভব না, 23,000।
23,000।
হ্যাঁ, তারপর হ্যাঁ পিক্সেল 5, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে মামা পিক্সেল 5, 19,000-এ পিক্সেল 5 আজকে, বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
বেস্ট প্রাইস, অনেক ভালো প্রাইস।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
তারপরে হচ্ছে গিয়ে আপনার V60 thing, LG
V60 thing,
এটা কিন্তু ক্যামেরা
V60 thing,
camera করা।
করা, একদম করা ক্যামেরা,
হ্যাঁ, এই বাজেট সেগমেন্টে best service master বলা যায়, এটা বলা যায়, বলা যায়।
এটা হচ্ছে service master, আসলে সার্ভিস মাস্টার, এটা এক কথায় মানে অসাধারণ, ঠিক আছে।
স্ন্যাপড্রাগন ডিভাইস আবার।
স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস, 5G phone, ঠিক আছে।
আর স্টেবিলাইজারও আছে ফোনে,
আর 8K তে ভিডিও রেজুলেশন আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ,
8K আছে, দেখাই এই দেয় মুখে বলে লাভ কি, এই যে দেখেন 8K নিয়ে আসছি কিন্তু, এই যে 8K তে আছে, ঠিক আছে।
হ্যাঁ, 8K হ্যাঁ, আজকের দাম থাকবে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? 20,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
এলজিতে কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
তারপরে হচ্ছে গিয়ে রেনো 11, রেনো 11 না, রেনো হচ্ছে
রেনো 11, রেনো 11 8 GB 200,
Realme 11
Realme 11, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 20,000 টাকা,
Realme 11 কত আজকে?
8/256
20,000 অফার প্রাইস।
মাত্র 20,000 টাকা, অফার প্রাইস, সেই অফার না,
মামা
হেভি অফার,
খুব সুন্দর হয়নি?
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এখানে P30 Pro, হ্যাঁ P30 Pro, এটার দাম 6/128 জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এরপরে P30 Pro 6/128, মাত্র 22,000। ক্যামেরা দেখেন, একটা ক্যামেরা ছবি তোলা আছে, যে P30 Pro ছবি তোলা আছে দেখেন।
হ্যাঁ,
অসাধারণ।
হ্যাঁ, এই যে দেখেন P30 Pro ছবি কত সুন্দর।
একবারে খুব সুন্দর হবে, ঠিক আছে,
দিলেন কত মামা? এই যে ছবি 22,000 টাকা না, অস্থির লেভেলের পিক তুলতে পারবেন কিন্তু।
22,000 টাকা, অনলি 22,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটার দাম দিয়ে এটা দিয়ে দেবো হচ্ছে কি আপনার Reno 3A, Reno 3A, এটার দাম দিয়ে দেবো মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
Reno 3A, মাত্র 15,000। আচ্ছা, অনলি 15,000 টাকায় রেনো 3A।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে N200, হ্যাঁ N200, এটা 5000 এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস, আপনি এটা নিতে পারেন, খুব সুন্দর হবে, ঠিক আছে।
N200 5। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
মাত্র 13,500।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে Poco M2 Pro, M2 Pro, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
Poco M2 Pro মাত্র 11,500। 11,500।
তারপরে হচ্ছে গিয়ে 5 Mark 3, Huge device sell করছি, কোনো কমপ্লেন নাই, ঠিক আছে।
5 Mark 3। আচ্ছা, থাকবে কত আজকে? 5 Mark 3 অনলি 19,000 টাকা,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা,
অনলি 19।
19,000 টাকা।
ঠিক আছে।
এরপরে 5 Mark 2 মাত্র 16,500 টাকা 5 Mark 2।
তারপরে হচ্ছে গিয়ে 5 Mark 2, মাত্র 16,500 টাকা, 8/128 GB, ঠিক আছে।
হ্যাঁ, best price.
Xperia 5,
Xperia 5 waterproof কিন্তু এগুলো,
হ্যাঁ Xperia 5, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা, হ্যাঁ 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। Xperia 5 only 13,000 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে 1 Mark 3, মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। 1 Mark 3 মাত্র 28,000 টাকা। 1 Mark 3 কিন্তু অনলি 28,000 টাকায় পেয়ে যাবেন। 1 Mark 3-তে কিন্তু স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
মা 500 কমাই দেন মামা, 500 কমাই দেন আজকে 100 ডিসকাউন্ট।
আচ্ছা, 27,500।
27 করে দেবেন নাকি মামা?
27,500 না, 27 করা যাবে না,
না, সম্ভব না, 27,500।
27,500।
27,500।
আচ্ছা আচ্ছা, এরপরে 10 Mark 2 11,000 টাকা 10 Mark 2, 10 Mark 4 5000 ampere battery, মাত্র 16,000, 16,000 টাকা।
তারপরে 10 Mark 2 মাত্র 11,000 টাকা। 10 Mark 4, 10 Mark 4 5000 ampere battery, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এটা কি Note 30 Pro, হ্যাঁ
এরপরে এটা কি Note 30 Pro,
ইনফিনিক্স
ইনফিনিক্স, এটার দাম দিয়ে দেবো মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
কত দিবেন আজকে? মাত্র 17,000। অস্থির না?
অস্থির। এটা কিন্তু, এটা কত জিবি দেখছেন?
কত দিবে?
8/256,
8/256।
8 GB 256 GB. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
256 জিবি, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে A23, এটা 4Gটা, হ্যাঁ 4G, এটা হচ্ছে গিয়ে 20,000, আর হচ্ছে গিয়ে 5Gটা হচ্ছে গিয়ে 22,000 টাকা, 22,000 টাকা।
A23 6/128 কত দিবেন আজকে? 22,000।
হ্যাঁ, তার নেক্সট এদিকে চলে আসি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
বক্স কয়েকটা আছে দেখাই দেন।
হ্যাঁ, S21 Plus
আচ্ছা আচ্ছা আচ্ছা, S21 Plus
মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা। S21 Plus only কিন্তু 38,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এখানে আছে হচ্ছে গিয়ে
Samsung A54 6128, Samsung A54 6128 কত দিবেন?
এটা দিয়ে দেবো 29,000 টাকা।
28 দেন আজকে।
আচ্ছা, 28 দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, 28,000 টাকা। এরপরে
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার M34, M34, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে M34 মাত্র কত দিয়ে দেবো?
M34 কত আজকে? কত দিবেন আজকে?
31,
না, কম কম, কত?
M34 এটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো আপনার ওই 29,000 টাকা।
29,000।
29,
হ্যাঁ, না 28, আচ্ছা ঠিক আছে, যান।
28 দেন। এটা 28 দেন, এটা তো 28 দিচ্ছেন। আচ্ছা, 28,000।
খুশি খুশি খুশি, হেভি খুশি।
এরপরে খুশি খুশি খুশি। A34 M34 28,000।
হ্যাঁ, B25e, Vivo V25e, এটা
কত আজকে?
এই যে ফুল প্যাকেট বক্স সহ
একটা অফার রাখতে থাকবে, চার্জার বক্স টক্স সব সহ। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো বলেন?
কত দিয়ে দেবেন? 20,000?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা,
21,000 টাকা।
21,000।
আচ্ছা, 21,000 টাকা।
25,000 টাকা দামের ফোন 21,000 টাকা, ঠিক আছে।
বক্স চার্জার 2100 পাওয়া যায় না যদিও।
হ্যাঁ, না, তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S21,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? S21
এটার দাম দিয়ে দেবো 38,000 টাকা।
38,000 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে S21 Ultra, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 53,000 টাকা।
S21 Ultra 53,000 টাকা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।